একটা জীবন বুঝলেন তো একটাই জীবন একদিন সকালবেলা জানালাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে ব্যাস বেলা ফুরলো দুদিন আগে দেখা মেহগনি চারাটা কবে যেন বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে তাকে কাটতে লোক এসেছে বাড়িতে পাড়ার বড় দিদিদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই সারাদিন কাস্ত যে বৃদ্ধ লোকটা তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে চলে গেল একদিন সদ্য গোপছাটা লাজুক ছেলেটা ঘর ছাড়লো পাড়া ছাড়লো ইউনিভার্সিটি গিয়ে আর ফিরলই না কোনো দিন বাবার হাতের দিকে থাকি একদিন ঝুমকে উঠলেন এত বয়সের ছাপ এত কুঞ্চিত চামড়ার দল কবে জমলো এসব এই তো সেদিন রাগি মানুষটা অফিস থেকে ঘরে ফিরবে বলে সারাদিন কিচকিচ শব্দে ঘুরতে থাকা সিলিং ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত কি জাদু বলি কি বাতাসে কি অদ্ভুত মায়ায় এভাবেই নরম মমির মতন গলে যায় দিন জীবন বুঝলেন তার আর ফিরে আসা নেই নেই দ্বিতীয় যাপন নেই আর কোনও সুযোগ দয়া করে বাঁচুন ঘুরুন বুঝুক দার্জিলিংয়ের মেঘে বসুন এক সন্ধ্যায় কাঞ্চনজঙ্ঘায় রাখুন চোখ একটা নরম কাঁথা গায়ে জড়ান সমুদ্রের ঢেউ আর এক ফুটা আলোর মুখোমুখি হয়ে ভাবুন এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন আপনি হৃদয় প্রসারে ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ করাই যায় একটা জীবন বুঝলেন তো একটাই জীবন নমস্কার